প্রবাসী ভাইয়েরা আপনারা প্রস্তুত হয়ে যান, আমরাও এখন থেকে প্রস্তুত। আমাদের কোনো দাবি তারা মেনে নেয়নি। আমরা অলরেডি কারওয়ান বাজার সহ ঢাকা শহরের বিভিন্ন জায়গা অচল করে দেওয়ার জন্য মাঠে পড়ে নেমেছি। আপনারাও আমাদের সাথে থাকুন, ইনশাআল্লাহ বিজয় না আসা পর্যন্ত আমাদের এই আন্দোলন কঠোরভাবে চলতে থাকবে। স্বৈরাচার শেখ হাসিনাকে আমরা যেভাবে এই দেশ থেকে তাড়িয়েছি, এই ডাক্তার ইউনূস সহ তাদের যত অবৈধ গোষ্ঠী আছে তাদেরকেও আমরা এই দেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা ঢাকা ঢাকায় আছি, রাজপথে আছি। এখন থেকে আন্দোলন আমাদের কঠোর শুরু। আর ইনশাআল্লাহ আশা করছি পুরা ঢাকা শহর অচল হয়ে থাকবে আগামী এক সপ্তাহ। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানবে ততক্ষণ অ্যাকশন চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
আমাদের আট দাবি যতক্ষণ আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা কারওয়ান বাজার থেকে যাব না ইনশাআল্লাহ। আমাদের জীবন থাকতে আমাদের আদায়, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আপনারা এসি বাতাস খেয়ে খেয়ে আমাদেরকে কালকে আপন করার সেই পাইতারা ইতিমধ্যে আমরা বুঝে গেছি। আমাদেরকে চকলেটের কথা বলে বলে পুরা সপ্তাহ শেষ করে দিচ্ছেন। যতক্ষণ না আপনারা এসে গণমাধ্যম কর্মীর সামনে এনইআর সিস্টেম ষোলো তারিখ বাতিল করা হলো অথবা পিছনে নেওয়া হলো, এই ঘোষণা যতক্ষণ জনসম্মুখে এসে দিবেন না ততক্ষণ আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাআল্লাহ।